প্রফেশ্বর ডাক্তার মাজহারুল ইসলাম সাহেব বক্তব্য দিচ্ছেন।
প্রফেশনের অনেককেই দেখেছি। আপনারা কি একটু আমার মতো দাঁড়াবেন সবাই? একটু অনেকক্ষণ বসে আছেন, প্লিজ। অনেক ধন্যবাদ। এবার বসি আমরা একটু।
মত বিনিময়, নতুন বাংলাদেশ জনপ্রত্যাশা, নাগরিক বিকাশ ও কল্যাণ নাবিক আয়োজনে।
আচ্ছা, আপনারা আজকে সকালবেলা উঠে খালি পেটে পানি খেয়েছেন কয়জন? সকালবেলা খালি পেটে পানি খেয়েছেন কয়জন? যারা খাননি এখন থেকে প্রতিদিন অভ্যাস করবেন, ঠিক আছে? প্রতিদিন একটি লেবু খান। আছেন কয়জন? প্রতিদিন একটি লেবু খান, একটু, একটা, একেবারেই কম। আপনারা প্রতিদিন একটি লেবু খাবেন। এর চেয়ে সস্তা একটা প্রিভেন্টিভ মেডিসিনের জন্য আর কোনো ফল বা কোনো ঔষধ নাই, ঠিক আছে? তাহলে একটি লেবু, এক গ্লাস পানি সকালবেলা এখন থেকে আপনারা সবাই অভ্যাস করেন। সবচেয়ে এক্সপেন্সিভ চিকিৎসা কি বলেন তো? সবচেয়ে এক্সপেন্সিভ চিকিৎসা, আল্লাহ আমাদের কাউকে যেন সেই রোগে আক্রান্ত না করে,
Kidney এই কি যেন
ক্যান্সার।
ডায়ালিসিস।
ক্যান্সার, ক্যান্সার। তাহলে মৃত্যু অলমোস্ট অবধারিত, বেশিরভাগ ক্যান্সারই, তাই না? কিছু কিছু ক্যান্সার আছে এক্সিশন করে যদি আমরা কেটে ফেলে দিই সেটা ভিন্ন কথা, ঠিক আছে? আর অনেককেই অনেকদিন বেঁচে থাকতে হয়, কিন্তু তাকে রেডিয়েশন নিতে হয়, কেমোথেরাপি নিতে হয়, and that is the most expensive চিকিৎসা। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে বাংলাদেশে আপনারা নিজের পকেট থেকে, out of the pocket expenditure বলি আমরা এটা, চিকিৎসার জন্য নিজের পকেট থেকে কত টাকা ব্যয় করেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি out of the pocket expenditure, মানে নিজের পকেট থেকে চিকিৎসা ব্যয় করেন বাংলাদেশের মানুষ, ঠিক আছে? তো আমি যেহেতু একজন চিকিৎসক, আমি চাই আপনারা সবাই সুস্থ থাকেন, আপনাদের রোগ না হোক। আর রোগ থেকে বেঁচে থাকার জন্য যেটা করা দরকার, আমি যে দুইটা পরামর্শ দিলাম, এই দুটো পরামর্শের মধ্যে যদি থাকেন সারা জীবন, ইনশাল্লাহ অনেক রোগ থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন।